কিন্তু আমি ফুরফুরা শরীফ থেকে কি যন্ত্র এসেছি আপনারা জানেন না। আমি যে কি জিনিস এসে বসেছি, কি মাল এসে বসেছি আপনারা জানেন না। যেন মনে হচ্ছে ফেরেশতা বসে কথা বলছে। আমি আপনাদের এখানে এসেছি স্করপিও গাড়ি নিয়ে, আমি জলসায় যাই প্যাজারো নিয়ে, আমি যাই হুন্ডাই নিয়ে, ওয়াডি নিয়ে, ওই জাগুয়ার নিয়ে গাড়ি যাই, যে গাড়ির দাম 80 লাখ টাকা, 66 লাখ টাকা, 28 লাখ টাকা। উনার গাড়ি নিয়ে চারিদিকে দৌড়চ্ছি। গর্ব করে বলছি, শুধু শোনাবার জন্য বলছি। আমরা এত দৌড়দৌড়ি করছি, কিন্তু যে মাল সে একই দেখতে পাচ্ছি। মুজাদ্দিদের জামান দাদা হুজুর, পাঁচ হুজুর, বড় বড় হাস্তিরা, তবলিগ হোক আর যেই হোক, বড় বড় হাস্তিরা, তারা রিক্সা করে, ভ্যানে করে, গরু গাড়ি করে, পায়ে হেঁটে দিন প্রচার করেছে। যত এগোচ্ছে যত এগোচ্ছে তত ইসলামের বাতি জ্বালিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কারণ আমার আপনার পীর মোর্শেদ আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, উনি জলসায় যাচ্ছেন বনগাঁ, জায়গাটা নাম মনে রাখবেন গাইঘাটা। গাড়ির চাকা পাংচার হয়ে গেল, গাড়ি সাইড হয়ে গেল, ড্রাইভার গাড়ির চাকা খুলছে, একটা স্টেপনি থাকে, একটা এক্সট্রা চাকা থাকে, সেইটাকে নিয়ে ফিট করে আর অন্য জায়গায় ছাড়িয়ে নেয়। এবার এইটা খুলে নিয়ে ওই স্টেপনিটা, অর্থাৎ বাড়তি যারা চাকা থাকে সে দিয়ে ফিট করবে, দেখা যায় সেইটাও পাংচার। তাহলে গাড়ি আর গড়াবে? কথা বলেন, গড়াবে? হুজুর বললেন, হুজুর গাড়িতে চাদর থাকে, বলে আর চাদর আমায় বিছিয়ে দাও, সাইডে চাদর বিছিয়ে দিয়েছে। হুজুরের বড় দাড়ি, শুয়ে আছেন। ওপার বাংলার সবাইকে বলবো না, কিছু বাঙাল মুসলমানদের দাড়ি দেখলে ওদের কুটকুটুনি করে, বেঈমানদের। মুসলমানদের দাড়ি দেখলে ওদের কুটকুটুনি করে, ওদের বাপের কুটকুটুনি করে, ওদের ভাইদের কুটকুটুনি করে মুসলমানদের দাড়ি দেখলে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি দেখলে ওদের কুটকুট করে নে।
নরেন্দ্র মোদীর দাড়ি দেখলে ওদের কুটকুট করে নেই, মুসলমানদের দাড়ি দেখলে ওদের কুটকুট করে মুখটা। হুজুর শুয়ে আছেন, ছেলে মেয়েরা যাচ্ছে, চাষা ও চাষা ও চাষা করতে করতে যাচ্ছে। হুজুর কোনো জবাব দেয়নি। কুকুর ঘেউ ঘেউ করলে আমি ঘেউ ঘেউ করবো নাকি? হঠাৎ দেখা যায় একটা বয়স্ক মানুষ লাঠি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এটা হুজুর কেবল নিজের জবানে শুনেছি, মসজিদে বসে উনি বলছেন, যাচ্ছেন। হুজুর কেবল কাছে এসে বলছে, কি ব্যাপার, কোথায় যাবেন? হুজুর বলছেন, বাবা আমি যাব বনগাঁয় গাইঘাটায়, গাড়ি পাংচার হয়ে গেছে, সারাতে গেছে। কোথা থেকে আসছেন? বলে ফুরফুরা শরীফ থেকে আসছি। ফুরফুরা শরীফ, ও খুব পবিত্র জায়গা তো। গাইঘাটায় কেন যাবেন? কেন গাইঘাটায় যাবেন? ও ধর্ম প্রচার করতে, দিন প্রচার করতে, ইসলাম প্রচার করতে যাব। ওই অমুসলিম আমার হিন্দু ভাই বয়স্ক মানুষটা কি বলছে? আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ বলছেন, ইসলাম যে সত্য, ইসলাম যে সত্য, ইসলাম যে গ্রেটেস্ট, ইসলাম যে হায়েস্ট, ইসলাম যে বেস্ট, ইসলাম যে নাইস, ইসলাম যে বিউটি, এটা তো সারা পৃথিবীর মানুষ জানে, সবাই জানে তো। এর জন্য ইসলাম প্রচার করার দরকার কি আছে? হুজুরকে ওরা বলেছিলেন, old is gold, old is gold. দেখো, পুরাতন হলো সোনা, পুরাতন হলো সোনা। হুজুর গেলাম ওই বয়স্ক মানুষটাকে বলছেন, মাঝে মাঝে বাড়ির মেয়েরা, বউ মেয়ে, তার কানের বালিটা খুলে নেয়, হাতের বালাটা খুলে নেয়, গলার হারটা খুলে নেয়, নিয়ে হয় স্বামীকে দেয়, আর তা না হলে বাপকে দেয়, দিয়ে বলে একটু বাজার থেকে ঘষে নিয়ে এসে তো। বলে না বলে নেই? এই কথা বলছে তো কেন? কেন ঘষে?
একটু চকচকে করার জন্য। এই না হলো হুজুর বলছে, বাবা ইসলাম যে সত্য, ইসলাম যে greatest, highest, best, nice, beauty, সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন। তা আমরা বেরিয়েছি একটু ঘষতে বেরিয়েছি। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে এসেছি, আপনারা হাজার হাজার মানুষ বসে আছেন, পীরের আওলাদ হিসেবে এসেছি, দিনের দুটো কথা আলোচনা করব, শরীয়তের দুটো আলোচনা করব। কিন্তু দুঃখের বিষয়, যত জলসা বাড়ছে, যত ওয়াজ বাড়ছে, তবলিগের লোকেরা যত চিল্লা মারছে, আহলে হাদিসরা যত দিন প্রচার করছে, এ করছে, সব করছে, তত যেন আরো অন্ধকার হয়ে যাচ্ছে। ঠিকই বলছি না ভুল? এর কথা জবান দিয়ে বলুন, কেন, কিসের জন্য? তার কারণটা আমি ছোট ভাই হিসাবে আপনার যতটা জানি বলি। আল্লাহ বলছেন আগে তুই বাঁচ, আগে তুই বাঁচ। কিন্তু আমরা কি করছি? আমরা নিজে পরিবর্তন আগে হচ্ছি না, নিজে পরিবর্তন না হয়ে অন্যজনকে পরিবর্তন হওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। আমাদের পীর মুর্শিদরা, সুবহানাল্লাহ, আজকে আমি আপনাদের এখানে এসেছি স্করপিও গাড়ি নিয়ে, আমি জলসায় যাই প্যাজারা নিয়ে, আমি যাই হুন্ডাই নিয়ে, ওয়াডি নিয়ে, ওই জাগুয়ার নিয়ে গাড়ি যাই, যে গাড়ির দাম 80 লাখ টাকা, 66 লাখ টাকা, 28 লাখ টাকা। উনার গাড়ি নিয়ে চারিদিকে দৌড়চ্ছি। গর্ব করে বলছি, শুধু শোনাবার জন্য বলছি। আমরা এত দৌড়দৌড়ি করছি, কিন্তু যে মাল সে একই দেখতে পাচ্ছি। মুজাদ্দিদের জামান দাদা হুজুর, পাঁচ হুজুর, বড় বড় হাস্তিরা, তবলিগ হোক আর যেই হোক, বড় বড় হাস্তিরা, তারা রিক্সা করে, ভ্যানে করে, গরু গাড়ি করে, পায়ে হেঁটে দিন প্রচার করেছে। যত এগোচ্ছে, যত এগোচ্ছে, তত ইসলামের বাতি জ্বালিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কারণ তাদের মধ্যে ছিল লিল্লাহিয়া।
তাদের মধ্যে ছিল লিল্লাহিয়াত, আল্লাহকে খুশি করা, আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে রাজি করা। আর আমরা জলসায় যাব, কানে হাত দিয়ে মাইকে ওয়াজ করব, সুন্দর সুন্দর এখন নাচ পড়ব, পরে বারে শ্রোতারা যদি বেটা ছেলেরা না নিয়ে আসে, মেয়ে ছেলেরা তো গুঁজে মেরে মেরে বলবে ওই মালটাকে নিয়ে এসো। কথা বুঝতে, এ ভাই এই কোথায় যাচ্ছ? সব দুটো দূর যাচ্ছে, ভালো লাগে না। ওয়াজ করতে গিয়ে মিথ্যে কথা বলতে হবে, লোক বসে থাকবে, দেখ বসে থাকবে, সব দেখছি তো। আসুন, কি বলতে গেলাম, কি বলতে গেলাম বলেন? ওই বক্তা আনতে হবে, ওই মালটাকে আনতে হবে। তার মধ্যে তো আমন নাই। আপনাদের এখানে ওয়াজ করে গেছি, মনে আছে আজ থেকে 4-5 বছর আগে সেই জলসায় আমি ছিলাম। আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন, আল্লাহ রসুল নবীর জীবনে শোনাচ্ছেন, রসুল পাকের লাইফ হিস্ট্রি শোনাচ্ছেন, রসুল পাকের জীবনে শোনাতে শোনাতে জীবনে কত কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, ব্যথা পেয়েছেন, শোনাতে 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 আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি বাচ্চা শিশুর মতন কুকিয়ে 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 কাঁদছেন। আশেকে রসুল হয়ে গেছেন, নবীর ফিদা হয়ে গেছেন বক্তব্য রাখতে রাখতে। আর শ্রোতারা যারা শুনছিল তারা শুনতে শুনতে রসুলের ফিদা হয়ে গেছে, নবীর পাগল হয়ে গেছে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই জলসায় আমি ছিলাম। হুজুরও কাঁদছেন, মুরিদও কাঁদছেন, হুজুরও রসুলের পাগল হয়ে গেছে, মুরিদও রসুলের পাগল হয়ে গেছে, বক্তা রসুলের পাগল হয়ে গেছে, শ্রোতারও রসুলের পাগল হয়ে গেছে। আমার নিজের চামড়ার চোখে দেখা 24 থেকে 26টা মানুষ আল্লাহ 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 করতে করতে জমিনে শুয়ে পড়েছে, জ্ঞান হারিয়ে ফেলেছে, অজ্ঞান হয়ে গেছে।
সে ওয়াজ কোথায়? সে বক্তা কোথায়? আর সে শ্রোতা কোথায়? সে বক্তাও নাই, সেই শ্রোতারও নাই। এখন আছে সেই বক্তা, সেই শ্রোতা। জলসার কোনো মজা নাই, জলসার কোনো টেস্ট নাই, সৌন্দর্য নাই। আছে রঙিন রঙিন আলো আছে, সুন্দর প্যান্ডেল, সুন্দর স্টেজ আছে, সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে, সুন্দর মাইকের ব্যবস্থা আছে। জলসার কোনো মজা নাই। তার কারণটা জানার দরকার আছে না নাই? এ ভাই, জানার দরকার আছে না নাই? তার জানার দরকার যদি থাকে শুনে নেন। কারণ এই যুগে, এই সময়, এই পরিস্থিতিতে এখন অধিকাংশ, সবাইকে বলবো না, বড় গুণাগার হয়ে যাব, অধিকাংশ বক্তা এরা হারামখোর, আর অধিকাংশ শ্রোতা এরাও হারামখোর। মালে মাল মিলে গেছে। আমি তোহা হুজুর আপনাদের কাছে এসেছি, যেন মনে হচ্ছে ফেরেশতা আসমান থেকে নামলাম, টুপি সাদা, ফতুই সাদা, লুঙ্গি সাদা। যতক্ষণ কথা বলেছি আপনাদের কাউকে খারাপ লেগেছে? এটা কত আল্লাহ থেকে খারাপ লেগেছে? কথাগুলো সাদা সাদা, যেন মনে হচ্ছে ফেরেশতা নেমেছে। কিন্তু আমি ফুরফুরা শরীফ থেকে কি যন্ত্র এসেছি আপনারা জানেন না। আমি যে কি জিনিস এসে বসেছি, কি মাল এসে বসেছি আপনারা জানেন না। যেন মনে হচ্ছে ফেরেশতা বসে কথা বলছে। এই যে আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনছেন, সুন্দরভাবে বসে আছেন, টুপি মাথায় দিয়ে, যেন মনে হচ্ছে এক একটা ময়না পাখি বসে আছে, এক একটা ফেরেশতা বসে আছে। আপনারা আপনাদের বুকে হাত দেন, আমি আমার বুকে হাত দিই, আপনারা আপনাদের বুকে হাত দিয়ে নিজে নিজেকে জিজ্ঞাসা করুন, চোখটা বন্ধ করে। আমি আমার বুকে হাত দিয়ে নিজে নিজেকে জিজ্ঞাসা করি, চোখটা বন্ধ করে, আপনি কতটা সৎ, কতটা অসৎ, আমি কতটা সৎ, কতটা অসৎ, আপনারা কতটা ভালো, কতটা খারাপ, আমি কতটা ভালো, কতটা খারাপ। পৃথিবীতে এমন কোন জজ নাই, পৃথিবীতে এমন কোন জজ জন্মায়নি আপনারা কত ভালো, আমি কত ভালো, আপনারা কত খারাপ, আমি কত খারাপ। অরিজিনাল সার্টিফিকেটটা দিতে পারবে? এটা কথা বলেন না কেন? দিতে পারবে? এই অরিজিনাল সার্টিফিকেটটা যদি দিতে চান, অরিজিনাল সার্টিফিকেট যদি পেতে চান, নিজে নিজের বুকে হাত দিয়ে নিজে নিজেকে জিজ্ঞাসা করবেন, আপনার খবর আপনি পাবেন না পাবেন না? এটা কথা বলছেন না কেন? আপনারা কাজ চুরি করেছেন, আমি কাজ চুরি করেছি। আপনারা নুকিয়ে নুকিয়ে কোথায় ডাকাতি করেছেন, আমি কোথায় ডাকাতি করেছি। আপনি নুকিয়ে নুকিয়ে কোথায় জিনা করেছেন, আমি কোথায় জিনা করেছি। এটা অন্য কেউ জানে? কেউ জানে না, কিন্তু আপনি জানেন, আমি জানি। কিন্তু আমরা সব ফেরেশতা বসে আছি। খবর নিয়ে দেখুন কে চুরি করে বসে আছে, কে ডাকাতি করে বসে আছে, কে ফেরেববাজি করে বসে আছে, কে চিটিংবাজি করে বসে আছে, কে এতিমের বুকে লাথি মেরে বসে আছে, কে বেওয়ার বুকে লাথি মেরে বসে আছে, কে গরিবের ভোগ মেরে বসে আছে। এ সার্টিফিকেটটা অন্য কারো দেওয়ার ক্ষমতা নেই, সার্টিফিকেট আপনি নিজে নিজেকে পেয়ে যাবেন। দুঃখের বিষয়, আপনার এই গ্রামের একজন মদ খেত খুব, বুঝাবার জন্য বলছি, আপনার এই গ্রামের একজন মদ খেত খুব, এই হাফেজ সাহেব, মৌলানা সাহেব, ইমাম সাহেবের পাল্লায় পড়ে, সোহবতে পড়ে মদকে হারাম করে দিয়েছে। আমি আর মদ খাবো না, মাতাল, গ্রামের মাতাল ছিল। একটা নামাজির পাল্লায় পড়ে, একটা মৌলানার পাল্লায় পড়ে, একটা ইমামের পাল্লায় পড়ে মদকে হারাম করে দিয়েছে। আর ওই মাতাল গোসল করে নিয়ে নতুন কাপড় পরে টুপি মাথায় দিয়ে যখন মসজিদে উঠছে, মসজিদে সিঁড়িতে পা দিয়েছে, আপনার আমার মতন কটা পাকা পিছে পাকা নামাজি, পিছে পাকা বলতে বুঝতে পারছেন তো, পিছে পাকা নামাজি, ওকে বলছে বেরো নাম, এই তুই মাতাল নাম।
মদ খাই বলে। খবর জানেন? যে নাবাচ্ছে ওকে, যে নিজেকে নামাজি বড় ভাবতো, ভাবে ওর ছেলের বিয়ে দিয়েছে, ছেলের বিয়েতে মোটর সাইকেল ঝেড়েছে, খাট নিয়েছে, 10 লাখ টাকা নিয়েছে। ও ভেতর ভেতর লোককে পয়সা দিয়ে ইন্টারেস্ট নাই, ইন্টারেস্ট নাই, ইন্টারেস্ট বাড়ায়। ও বড় নামাজি, মাঠে যখন চাষ করতে যাই, আল আছে আল, অন্যজনের আল কেটে কেটে নিজের দিকে ঢুকাই। বলুন, আল্লাহর কাছে একজন মদখোর যা পাপী, তার চেয়ে বড় পাপী সুদখোর না? সুদখোর হবে না হবে না? কথা বলছেন না কেন? তার চেয়ে বড় পাপী ওই ছেলের বিয়ে দিয়েছে, মোটর সাইকেল ঝেড়েছে, ও হবে না হবে না। কিন্তু আমরা মদখোরকে দেখে তাড়াই, ঘুষখোরকে দেখে তাড়াইনি। আমরা মদখোরকে দেখে তাড়িয়ে দিই, জিনাখোরকে তাড়াইনি। আমরা মদখোরকে দেখে তাড়াই, এতিমের বুকে লাথি মেরেছে তাকে তাড়াইনি আমরা। এই সমাজকে পরিবর্তন কে করবে? এই সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদের সকলকে হাত লাগাতে হবে। আমার হুগলি জেলায়, জায়গাটার নাম বলবো না কারণ রেকর্ডিং হচ্ছে। এখন তো জোর যার মুল্লুক তার।